এলা রেলওয়ে স্টেশন শ্রীলঙ্কার উভা প্রদেশের ছোট্ট শহর এলাকায় অবস্থিত একটি মনোমুগ্ধকর এবং মনোরম স্টেশন। এটি Colombo বাদুল্লা রেল লাইনের একটি অবিচ্ছেদ্য অংশ, যা তার আশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং চ্যালেঞ্জিং ইঞ্জিনিয়ারিং কীর্তির জন্য বিখ্যাত। সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় এক হাজার মিটার উচ্চতায় অবস্থিত এই স্টেশনটি শ্রীলঙ্কার সবচেয়ে মনোরম অঞ্চলগুলোর মধ্যে একটি প্রবেশদ্বার হিসেবে কাজ করে। সবুজ চা বাগান এবং সবুজ পাহাড়ের মাঝখানে অবস্থিত এটি ভ্রমণকারীদের দূরবর্তী পর্বতমালার মনোমুগ্ধকর দৃশ্য প্রদান করে থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে চকচকে আলো ঝলমলে একটা স্টেশন। উপরে শেড না থাকায় সবসময় রোদের আলো ঝলমল করতে থাকে এখানে। আর এটা ফ্লাইওভার, আশপাশের ঘরগুলো দেখলেই আপনার কাছে একটা ব্রিটিশ ব্রিটিশ ভাইব চোখে পড়বে, কারণ দেখতে পাচ্ছেন আশপাশে যে কয়টা দালান কোঠা আছে সবগুলোই হচ্ছে টালির, উপরে রেড ব্রিক, এইগুলো দিয়েই এখানে ঘরগুলো তৈরি করা হয়েছে। এই জন্য আমি ঘর বললাম, কারণ কোনোটাই মানে আপনি এটাকে দালান কোঠা বা বড় বিল্ডিং বলতে পারবেন না, সবগুলোই ছোট্ট ছোট অনেক কিউট কিউট স্ট্রাকচার গুলো দেখতে আসলেই ভীষণ ভালো লাগছে। কিছুক্ষণ আগেও এখানে হাজার হাজার মানুষ ছিল, সবাই যার যার গন্তব্যে চলে গিয়েছে। আমরা একটু ওয়েট করছি, রাস্তা একটু ফাঁকা হোক, তারপর আমরা কয়েকটা ছবি তুলবো এখানে। আর এটা স্টেশন আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে এটা কোনো পার্ক। এত সুন্দর ব্যান্ড দেওয়া, আশপাশে প্রচুর গাছ, ফুল বাগান, মানে সবটা তো আমি দেখাতে পারছি না আপনাদেরকে, কিন্তু আমি কিছু দূর গিয়েছিলাম, সামনে অনেক সুন্দর করে গাছ লাগানো আছে। সামনে যেখানে টিকিট রুম, ওই জায়গাগুলোতে আসলে ডিরেক্ট ভিডিও করা প্রবলেম, এই জন্য আমি ওই জায়গাটাতে যাচ্ছি না, বাট আমি তো দূর থেকে দেখতে পাচ্ছি। আর যেখানে যাত্রীরা বসে ওয়েট করে ওই জায়গাগুলোতে ভিডিও করা যায়। যাক, স্টেশন থেকে আমরা এখন আমাদের গন্তব্য ব্রড ভিউ হোটেলের দিকে। স্টেশন থেকে বের হতে হতে দেখলাম বুদ্ধের খুব সুন্দর একটা মূর্তি। এখানে রাস্তার মাঝে মধ্যে বুদ্ধের এরকম মূর্তি দেখা যায়, এয়ারপোর্টও আছে। তো আমরা এখন দুইটা টুকটুক নিব, টুকটুক নিয়ে যাব আমাদের হোটেলের অর্ধেক পর্যন্ত, কারণ হোটেল থেকে আমাদের জন্য মাইক্রো পাঠানো হবে। এই জন্যে আমরা টুকটুক নিয়ে কিছু দূর যাব। হোটেলের রাস্তাটা যথেষ্ট খাড়া। আমরা যে হোটেলটা নিয়েছি ব্রডভিউ, এটা একদমই পাহাড়ের উপরে, ওটা তো রিসোর্ট, তো পাহাড়ের টপেও আছে এবং পাহাড়ের নিচের দিকেও অনেকগুলো কটেজ আছে। তো আমরা যেন ভিউটা ভালো দেখতে পাই শহরের, এই জন্য উপরে নিয়েছি। তো আমরা এখানে দেখছি মাইক্রোগুলোর প্রাইস একটু বেশি, তো আমরা যেহেতু বেশি দূর যাবো না, এই জন্য আমরা টুকটুকই নিব।
এখান থেকে টুকটুক করে ব্রডওয়ে হোটেলে যেতে প্রাইস পড়বে তিনশো টাকার মতো, বা টুকটুক আমাদের দুইটা লাগবে যেহেতু ব্যাগেজ আছে, আমরা ফ্যামিলি মেম্বারও পাঁচজন। টুকটুকে কিন্তু দুইজন বসা যায়, ছোট বাচ্চা হলে কুলে নিয়ে একজন বসা যায়, এর চাইতে বেশি বসা অসম্ভব। দুজন হলে একদমই কমফোর্টেবল, তিনজন হলে চাপাচাপি হয়, এর বেশি কিন্তু কিছুতেই বসা যায় না। টুকটুক নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের মাইক্রোর কাছাকাছি, তো মাইক্রো করে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে। ব্রডওয়ে হোটেলের একদমই সামনে আমরা আছি। আমরা এখন রিসোর্টটা দেখবো। আমাদের যেহেতু তিনটা রুম আছে, তো দুইটা রুম হচ্ছে পাশাপাশি টপে, আরেকটা রুম নিয়েছি আমরা নিচে। আমরা রুমগুলো একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে টপের রুমটা, আর পাশে যে রাস্তাটা আছে রাস্তাটা দিয়ে নিচের দিকে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এই যে এটা হচ্ছে দুইটা রুমের যে কটেজটা, যে এটা হচ্ছে আম্মুর রুম। পাশে কিন্তু একটা সুন্দর বারান্দা আছে ছোট্ট, আম্মু আর তাসিন থাকবে এই রুমে। আর পাশের রুমটা হচ্ছে আমার, আমি দেখাই। অনেক গাছ লাগানো আছে, নিচে অনেক গাছ আছে। আমি একটু দেখাই আমার রুমটা। যে এটা হচ্ছে আমার রুম। আমার রুমটা দেখে তো আমি মুগ্ধ হয়ে গিয়েছি পুরা, মানে মুভিতে যেরকম দেখায় না, ইন্ডিয়ান মুভিতে মশারি টানানো থাকে, এরকম মশারি টানানো। ওয়াশরুমটা অনেক সুন্দর, বড়। ওখানে সাবান শ্যাম্পু তেমন একটা ছিল না, টিস্যু ছিল আর একটা ছোট সাবান ছিল, এই যা। আর ওয়াশরুমটা অনেক কিন্তু ক্লিন আর অনেক আলো। অনেক সময় ওয়াশরুম থেকে অন্ধকার স্যাঁতসেঁতে, বাট ওয়াশরুমটা একদমই ড্রাই, খুব সুন্দর ওয়াশরুমটা। বিছানাটা অনেক সুন্দর। আমার তো দেখে একবারে নতুন ঘর মনে হচ্ছে, যে নতুন মশারি বিছানা, অনেক সুন্দর লাগছে এটা দেখে। এই পাশে বসে আড্ডাও দেওয়া যাবে। নিচে হচ্ছে বাকি কটেজগুলা। এখানে কিন্তু কাপড় ওয়াশ করার সুব্যবস্থা আছে, যারা শ্রীলঙ্কা অনেকদিন থাকে এখানে দিলে আপনাকে কাপড় ওয়াশ করে একদম আয়রন করে দিয়ে যাবে। আমার তো আমার বেডটা অনেক পছন্দ হয়েছে, অনেক সফট, আমি হাত দিয়ে দেখছিলাম। যাক, এখন আমি আস্তে আস্তে নিচের দিকে যাব, গিয়ে আমাদের যে আরো একটা রুম আছে সেটা আপনাদেরকে দেখাবো। ওখানে হচ্ছে ডাবল বেড, ওইটা অনেক বড়, কিন্তু আমার উপরের রুমটাই পছন্দ হয়েছে, তাও আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু নিচের দিকে যাচ্ছি। এটা কিন্তু পুরা গ্রামীণ একটা পরিবেশ, একদম গ্রাম্য গ্রাম্য ভাব। যে হোটেলের একটা, উনি রিসেপশনে ঠিক, উনি আর কি ঘুরে ঘুরে দেখাচ্ছে। আমি একটু নিচের দিকে যাই, তবে যাদের পায়ে একটু সমস্যা ওনারা একটু সাবধান, কারণ এখানে অনেক খাড়া, একদম খাড়া হয়ে নিচের দিকে নামতে হয়। তো আমরা অনলাইন থেকে বুকিং দিয়েছিলাম, এখান থেকে বুকিং করে গিয়েছিলাম হোটেলগুলো।
আর প্রতি রুমের প্রাইস পড়েছিল ফাইভ থাউজেন্ড করে, তবে মাঝে মধ্যে কিন্তু বেশিও থাকে। আমরা তিনটা রুম নিয়েছিলাম একসাথে, তো অনেকদিন আগেই বুক করে রেখেছিলাম, এই জন্যে প্রাইসটা একটু কম পড়েছে। মাঝে মধ্যে কিন্তু অনেক বেশি থাকে। এই জায়গাটাতে কাপড় ওয়াশ করে, চাইলে আপনারা ট্যুরের মাঝখানে সবগুলো কাপড় ওয়াশ করে আয়রন করে নিতে পারেন। এখানে ওদের কিচেন, আর এখানে একটা মজার ব্যাপার সেটা হচ্ছে ওপেন ডাইনিং। এখানে যখন আপনি খাবেন তখন বানর, কাঠবিড়ালি, বিভিন্ন ধরনের পাখি এসে এসে আপনার কাছে কিচিরমিচির করে গান শোনাবে। আর এখন আমরা নিচের দিকে যাচ্ছি, যেখানে আমাদের আরেকটা রুম। তবে আমার মাথার উপরে কিন্তু কয়েকটা এভোকাডো গাছ আছে, আপনারা যখন হাঁটবেন তখন মাথার উপরে এভোকাডো পড়তে পারে। আমার সামনে একবার একটা পড়েছিল। আর শ্রীলঙ্কার মজার ব্যাপার হচ্ছে প্রতি বেলাতেই আপনাকে কিছু না কিছু ফ্রুটস দিবে, লাইক অ্যাভোকাডো, পেঁপে, আনারস, তরমুজ, মানে যখন যেটা অ্যাভেলেবল থাকে ওদের কাছে ওরা ফ্রুটস দিবে। আপনি রাইস অর্ডার করেছেন, সাথে ধরুন চিকেন কারি, কিন্তু আপনার সাথে দেখ-, দেখবেন আপনি চলে আসছে কিছু ফ্রুটস। দেন ওরা ফ্রুটসটা খুব বেশি সার্ভ করে দেখলাম। এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। এখানে কিন্তু বিশাল বিশাল দুইটা বেড আছে, যারা একসাথে চারজন বা পাঁচজনও হয় না ফ্রেন্ড ঘুরতে এসেছে, তারা কিন্তু এই রুমগুলো নিতে পারে। এখানে একটা ছোট বারান্দা আছে, এই পাশ দিয়ে কিন্তু একদম মেইন রোডে নামা যায়। কিন্তু আমার তো এনার্জি নেই, এই জন্য পাহাড় বেয়ে আমি উপরে উঠতে নামতে পারবো না, এই জন্য আমি উপরে উঠেছিলাম। কারণ উপরে আবার একটা রাস্তা আছে পাহাড় থেকে নামার, ওখানে ডাইরেক্ট মাইক্রোতে ওরা নিচে নামিয়ে দেয়। আর যারা ইচ্ছা করে এই পাশে থাকে তারা কিন্তু সিঁড়ি বেয়ে নিচের দিকে নামে উঠে। আমার কাছে মনে হচ্ছিল এতগুলো সিঁড়ি উপরে ওঠা নামা করা খুবই কষ্টকর হবে, অনেকগুলো সিঁড়ির ধাপ কিন্তু। তবে এখানে ভিউটা আরো বেশি সুন্দর, এই যে এখানে লেখা আছে স্টোন দিয়ে ব্রড ভিউ। পাশে আর একটা রুম আছে, চাইলে আমরা নিচেও আরো দুইটা রুম নিতে পারতাম, কিন্তু আমার কাছে নিচের চাইতে উপরের ভিউটাই ভালো লাগছিল। মানে সিঁড়ির জন্য আমি আসলে নিচে নেইনি। আর আমার কাছে মনে হচ্ছিল এই জায়গাটা অনেক বেশি ঠান্ডা হবে, অলরেডি কিন্তু আমরা শীতে কাঁপছি, সোয়েটার পরে আছি। আর বাংলাদেশে তো ওই সময়টাতে প্রচণ্ড গরম, মানে বলতে গেলে সামার। আর এখানে ওয়াশরুমটা অনেক বড়, সাথে আপনাকে চা কফি কিছু দিয়ে দিয়ে রাখে। আর তো ইলেকট্রিক কেটলি আছে, আপনি চা কফি করে রুমে খেতে পারবেন। আর যে কোনো খাবার অর্ডার করলে ওনারা দিয়ে দিবে আপনাদেরকে। এদের পাশে ওয়াশরুমটা, ওয়াশরুমটা সুন্দর। এখানে একটা ড্রেসিং টেবিলের মতো আয়না আছে, ওই আয়নাটাতে আপনি সাজুগুজু করতে পারবেন চাইলে। ওয়াশরুমগুলো ওদের অনেক বড়, বিশাল বিশাল ওয়াশরুম। যে এখানেও আয়না আছে, ওয়াশরুমেও আছে। এটার সামনের ভিউটা অনেক সুন্দর, কিন্তু ভিউ সুন্দর হলে কি হবে, সিঁড়ির ভয়ে আমি আসলে এখানে নেইনি, কারণ ডাইনিংটা হচ্ছে উপরে, আমাকে খেতে হলে এতগুলো সিঁড়ির ধাপ বেয়ে উপরে উঠতে হবে, নামতে হবে। যাক, আজকের ভিডিও এই পর্যন্তই। তবে আমি আপনাকে খাড়া পাহাড়টা একটু দেখাই ভিডিও শেষ করার আগে। মানে এই যে আমি বলেছিলাম না মেইন রোড পর্যন্ত, ঠিক এই পর্যন্ত আমাদেরকে টুকটুক দিয়ে যায়। আমরা এইখান থেকে গাড়ি নিই, এইখান থেকে গাড়ি নিয়ে তারপরে আমরা উঠে যাই একদম পাহাড়ের টপে। আর আমি যে এই যে মেইন রোডটা আছে, মেইন রোড দিয়ে সামনে টেন মিনিটস না ফাইভ মিনিটসের মতো গেলেই হচ্ছে আমি যে একটা বলেছিলাম যে নিচের দিকে একটা রুম, ওই রুমটার সাথে লিঙ্ক করা আছে। আর আমি যাচ্ছি এই পাহাড়টা দিয়ে একদমই আমার যে উপরের দিকে রুমটা আছে সেই রুমটাতে। এই রুম, এই রাস্তাটা পাহাড়ের ঢালু বেয়ে মানে একদম উপরে উঠে গিয়েছে, মানে ঢালু হয়ে তো নামে আর এখন যাচ্ছে উপরের দিকে। মানে আমি কতটা বোঝাতে পারছি আসলে পাহাড়ের রাস্তাটা কিন্তু একদমই খাড়া, খাড়া মানে একেবারে আমার কাছে মনে হয় আমাকে হাঁটতে দিলে আমি পড়ে যাবো। কিন্তু এখানের এজেড পার্সন যারা আছে বা ছোট বাচ্চা যারা আছে তারা কিন্তু অনায়াসেই নেমে যাচ্ছে, উঠে যাচ্ছে। কিন্তু আমার কাছে মনে হয় আমাকে উঠতে দিলে আমি পড়ে যাবো, এই অবস্থা। আমি রাস্তাটা একটু দেখাই হোটেলের সামনেরটা পর্যন্ত। এখানে আরো নতুন নতুন কিন্তু অনেক হোটেল হচ্ছে। আর এটা গিয়ে থামবে একদমই আমার যে কটেজের রুমটা আছে সেইটার সামনে, এই যে সামনেই। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন।